JEET ছাড়া ঈদ কেমন লাগছে Paschimbangla? Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে এই ঈদেও জিৎদার কোনো রকম কোনো অ্যানাউন্সমেন্ট এলো না। হ্যাঁ, এলো না। এবং পরবর্তীতে সামনের বছর ঈদে আদৌ জিদ্দা আসবেন তো, নাকি জিদ্দা সিনেমা করাটাই ছেড়ে দিলেন? না, আমি এটা জিজ্ঞাসা করতে চাই, কারণ কোনো রূপ কোনো সিনেমা জিৎদার আসছে না। জিদ্দা অবশ্যই খাকি the Bengal chapter করেছেন, সেটা নিয়ে সারা বিশ্ব মাতামাতি করছে, কিন্তু আমরা তো জিৎদাকে বড় পর্দায় দেখতে চাই এবং মাস অ্যাকশন ছবিতে দেখতে চাই, বড় ছবিতে দেখতে চাই। সেই ছবিটা নিয়ে যে একটু উৎসব করব, সেই যে লায়ন নিয়ে একটু উৎসব করব, তারও কোনো অফিসিয়াল কনফার্মেশন নেই, পাওয়া যাচ্ছে না। তাহলে এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে কীরকম বুকে কষ্টটা হয় বলো তো, যে জিৎদার কোনো ঈদে অ্যানাউন্সমেন্ট নেই, এই ঈদটাও মরা মরা চলে গেল। সবথেকে বেশি কষ্ট হয় জিতিয়ান্সদের জন্যে, যারা মানে রীতিমতো 2024-এর ঈদটা জিৎদাকে পেল না, 2025-এর ঈদটা জিৎদাকে পেল না, 2026-এর ঈদেও আদৌ জিৎদাকে পাওয়া যাবে নাকি সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে, সন্দেহ আছে। আরে বস, কিছু তো জানাও। মানে আমি এটাই বলতে চাইছি, এই যে ঈদ ছাড়া জিৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলে জাস্ট কোনো ব্যবসা হয়নি বন্ধু, হল মালিকগুলোর কোনো ব্যবসা হয়নি, কারণ জিদ্দা আসেনি। ঠিক শুনছো, যখন চেঙ্গিজ এসছিল দারুণ একটা ব্যবসা হয়েছিল হল মালিকগুলোর, কারণ চেঙ্গিজ এসছিল, জিদ্দা এসছিল। ঈদ মানে জিৎ, জিৎ মানে হিট, এই কথাটা তো আমরা বারবার বলি। রাবণ এসেছিলো যখন, তখন একটা হয়েছিল। তার পরবর্তীতে তোমরা দেখো জাস্ট, না কোনো প্রমোশন, না কিছু, না কোনো ছবির অ্যানাউন্সমেন্ট, না কিছু। মানে আফটার বুমেরাং জিদ্দা হলে কবে ছবি করবেন, বড় পর্দার জন্যে কবে ছবি করবেন, কোনো জানা মানা নেই। এবং জিদ্দা যেটা বলছেন যে আমি আর বুম্বাদা একসাথে আসবো, সেটা যে কবে আসবেন, সেটা কী হবে, কবে আদৌ হবে, আমাদের এখানকার পরিচালক কবে তাকে নিয়ে কাজ করবেন জানি না। আমি তো এক্সাইটেড অ্যাবাউট জিৎদার রাজ চক্রবর্তী কোলাবোরেশন, সেটা কবে হবে, আদৌ কি সেটা ঈদে হবে? জিদ্দা কি ঈদ মানে ঈদে রিলিজ করাই ছেড়ে দিলেন? বা জিদ্দা অনেকে তো এরকম বলছে জিদ্দা করে ছবি করাই ছেড়ে দিলেন। এটা জিতিয়ান্সদের জন্য খুব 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 কষ্টের বিষয় যে একটা মানুষ কি বম্বে চলে গেল, বাংলা ইন্ডাস্ট্রি ছেড়ে দিল। মানে আমি জানি না, মানে আমার খুব কষ্ট লাগছে এইটা ভেবে যে বাংলায় জিৎদার কোনো ছবিই নেই, কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কোনো আপডেট নেই। ঈদে জিৎদার আপডেট আসুক, এইটুকু তো অন্তত চাই। জিৎদার জন্মদিন আসবে আবার, সব ফ্যান্সরা হাঁ করে দাঁড়িয়ে থাকবে, কিন্তু আপডেট আসবে না। আগের বারও আসেনি, তার আগের বারও আসেনি, সিমিলারলি চলছে। কষ্ট লাগছে, কষ্ট লাগছে। মানে হ্যাঁ, আগের বার আসেনি, তার আগের বার এসেছিলো, তার আগের বার যখন এসেছিলো সব একসাথে এসেছিলো, তার আগের বার না, তার আগের বার এসেছিলো। তার আগের বার তো বোধহয় মানে 2023 সালে তো টিজার এসেছিলো চেঙ্গিজের, এবং তার আগের বার সব কটা একসাথে এসেছিলো আর কি, এরকমই তো বোধহয়। 2023 সালে চেঙ্গিজ রিলিজ করেছিল, 2022 সালে সমস্ত বিষয় আর কি হয়েছিল, অ্যানাউন্সমেন্ট ইত্যাদি সব কিছু এসেছিলো একসাথে 2022 সাল সেটা। তারপর থেকে জিদ্দা পুরো আলুপ, কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কোনো ছবি নেই, কিছু নেই। সত্যি বলছি, আজকের দিনে দাঁড়িয়ে চেঙ্গিজ ছবিটা না ওটিটিতে আসা খুব জরুরি। যতক্ষণ না এই ছবিটা ওটিটি স্যাটেলাইটে আসছে, ততক্ষণ এই একটা অশান্তি চলতেই থাকবে, চলতেই থাকবে।
জানি না কী হবে। আমি তো চাই জিদ্দা একটা বড় ছবি করুক, অ্যাকশন ছবি করুক, আমরা যেটাকে নিয়ে আবার উৎসবে মাততে পারবো। কতদিন আমরা আমি জিৎদাকে নিয়ে সেলিব্রেট করিনি প্রপারলি। বড় পর্দায় সেলিব্রেশন is celebration, এটা কতদিন করিনি। প্লিজ আমি সেটা করতে চাই। একটা মানুষের কি ক্রেজ আমি সেটা দেখাতে চাই। কোনো ছবিই তো নেই, কিছু অ্যানাউন্সমেন্টই হচ্ছে না, কথাবার্তাই শুধু চলে যাচ্ছে। আমি জানি না কী হবে। জিদ্দা কি সময় নিচ্ছেন, জিদ্দা কি 3-4 বছর গ্যাপ নেবেন শাহরুখ খানের মতন, I don't know. But Eid ছাড়া জিৎ, মানে জিৎ ছাড়া ঈদ আমাদের একটুও ভালো লাগছে না, বিশ্বাস করো। কিছু নেই আমাদের এখানে, না হল মালিকরা বিজনেস করতে পারছে, না প্রপারলি কথা বলতে পারছি আমরা জিৎদাকে নিয়ে। কষ্ট লাগছে, আর কিছু না। যাই হোক, আমি জানি জিতিয়ান্সদের কষ্টটা আমার থেকে 100 গুণ বেশি, আরও 100 গুণ বেশি। আমি এটা বলছি তো, যে জিৎদাকে তারা হলে পাচ্ছে না, সিনেমা হলে গিয়ে সিটি মারতে পারছে না, চিৎকার করতে পারছে না, ও জিদ্দা এটা বলতে পারছে না। জানি না জিদ্দা কবে আবার সিনেমা হলের জন্য ছবি করবেন আর কবে তার অ্যানাউন্সমেন্ট আসবে। আমি তো আর আশা করি না জিৎদার জন্মদিনেও আদৌ কিছু আসবে, এটাও আমি আর আশা করি না। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।